जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं।
বেগুন তলিতে এ ললিত। আহা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনার সাথে মাস্টার ভাই, আর ওই যে আমার খালাতো ভাই। আর গত তিন দিন যাবত আমি আমার খালামণিদের বাসায়। আর এখন বাজে ভোর পাঁচটা, বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি আসছিল, কিন্তু এখন একটু থামছে। পরশুদিন থেকে আমাদের একটা প্ল্যান ছিল আমরা দিঘির পাড় যাবো। পরশুদিন থেকে টানা বৃষ্টি আর তুফান। আর আজকে সকাল চারটা বাজে উঠেও দেখি বৃষ্টি। আর আজকে সকাল সকাল উঠেই সবাই প্রতিজ্ঞা করছে আজকে যদি তুফান আসে তারপরে যাবো। এদিকে আমার খালাতো ভাই কাইফের পেছনে উঠতে আমি মাইরা বসে পড়লাম। আর আমার জানেমানটা চালাবে আমার খালাতো ভাই রাফি। আমাদের এখানে দুই বাইক, একটা আমার জানেমান আর একটা আমার খালাতো ভাইয়ের গাড়ি। এখন আমাদের সাথে আরেকটা বাইক সংযোগ করতে যেতেছি। আমরা তিন বাইক আজকে দিঘির পাড় আর আলদি বাজার পুরাটা ঘুরবো এই বৃষ্টির ভিতরে। আর আজকে কিন্তু এই বৃষ্টিতে খুবই এনজয় হবে। আর দিঘির পাড় গ্রামটা পুরাটাই গ্রাম, কোনো আর শহর নাই। এইদিকে আমাদের নারায়ণগঞ্জ শহরটা চিপা চাপা অলিগলি সব একদম পয় পরিষ্কার করে মহিলারা ফালাই দিতাছে। এইদিকে আমার জানেমানটা লই আমার খালাতো ভাই রাফি কৃষের মতো টাইম নাইতাছে আমগো দিকে। এদিকে আমরা চলে আসলাম তৌফিকদের বাসার সামনে। আর তৌফিকটাকে জানেন? আমি বললে সেটা জানবেন। তৌফিকটা হলো আমার আম্মুর মামার ছেলে, এই সম্পর্কে তৌফিক আমার মামা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ মুজিব। এই বাচ্চারা কি লাগাইছে রে বাবা।
এদিকে আমার যারা মাটার আমি লইয়া নিলাম ইতিমধ্যে। আর এই যে এদিকে রাফি, আল্লাহ দিলে এই বৃষ্টির ভিতরে আমাদের মেইন যাত্রা শুরু করলাম। আর আজকে আপনাদের সাথে বিভিন্ন অঞ্চল আর বিভিন্ন জেলা শেয়ার করব। প্রথমত যাবো আমরা আলদি বাজার, আর আলদি বাজার থেকে মাঠা কিনে চলে যাব আমরা দিঘির পাড়। আর ওই দিঘির পাড় বিশাল বড় একটি ঘাট আছে যা পদ্মা সেতুর সাথে জয়েন। ওই দিঘির পাড় গিয়ে দিঘির পাড়ের বিখ্যাত নাস্তা আর মাঠা একসাথে খাবো। এর মধ্যে এখন আমরা আছি আমাদের মুক্তারপুর ব্রিজে। এই ব্রিজটার উপর উঠলে খুবই ভালো লাগে। দূর দূরান্ত থেকে প্রচুর পর্যটক আসে এই ব্রিজে ঘুরতে। আর আজকে বৃষ্টি হিসাবে সকালের ওয়েদারটা খুবই ভালো। এইদিকে তৌফিকের গাড়ি চিলের মতো আইতাছে আমাদের এইদিকে। কাইফের গাড়ির কোনো নামগন্ধ নাই, কারণ ওরটা নতুন কিনছে, এই জন্য আস্তে আস্তে চালাই আইতাছে। এদিকে দিঘির পাড় আর আলদি যাওয়ার পথে বিশাল বড় একটি বাজার পড়ে কাঁচা বাজারের। আপনারা পাইকারি একদম সস্তা মূল্যে পেয়ে যাবেন, কিন্তু আপনাদের আসতে হবে সকালে। বাজারটার নাম মেবি আমার খেয়াল নাই। এই বাজারে আপনারা পাইকারি পান থেকে শুরু করে আচার শাকসবজি সব পাবেন। এই বড় একটা গ্রামে অনেক জায়গায় পান চাষ করা হয়, এই জন্য এখানে পানের দামটা অনেক কম। এইখানে পান ছাড়াও সব শাকসবজির দাম অনেকই কম। বিভিন্ন দূর দূরান্ত থেকে মহিলারা এখানে বাজার করতে আসে। এইখানে বেশিরভাগ যারাই আসে সবাই দেখি এক মাসের বাজার করে নেয়। আর বড় বড় মুদি দোকানগুলায় এখান থেকে কাঁচা শাকসবজি নিয়ে যায়। চলে আসবেন আপনারা এই বাজারটাতে। আলদি বাজার আর দিঘির পাড় যাওয়ার পথে আপনারা সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এখন তো বর্ষাকাল, আবার ঝিরিঝিরি বৃষ্টি। আমি দিঘির পাড় বাজারে কোনো সময় যাইনি, সবার মুখ থেকে শুনি দিঘির পাড় বাজার নাকি অনেক সুন্দর আর অনেক কিছু পাওয়া যায় এই বাজারে। এখন আমরা চলে আসলাম আলদি বাজার, মানে খুবই কাছাকাছি চলে এসে পড়েছি। আর এই আলদি বাজারটাতে একমাত্র আমাদের হুন্ডা রাখার উদ্দেশ্য কমল ঘোষের হাতের মাঠা খাওয়ার জন্য, তার দোকানের ঐতিহাসিক ছানাটা খাওয়ার জন্য। তার দোকানের এই ছানা খাওয়ার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। এদিকে দূর দূরান্ত থেকে কমল ঘোষের মাঠা খাওয়ার জন্য কোচিং বলেন বা প্রাইভেট বলেন বা স্কুল বলেন, পালিয়ে কমল ঘোষের মাঠা খাওয়ার জন্য চলে আসে। এইদিকে কমল ঘোষের সহকারী বসে মাঠা বিক্রি করতেছে, আর ওই যে ওইদিকে টাকলা হালকা, ওইটা হলো কমল ঘোষ। সে নিচে দাঁড়া দাঁড়া বোতল সাপ্লাই দিতেছে, মানে মাঠাগুলা সাপ্লাই দিতেছে।
আরে বিশাল।
এইদিকে আমি তৌফিকটা ডাক দিয়ে বলতাছি, কি ও কারে বিশ্রাও? তৌফিক আমার মুখের দিকে চেয়ে এমন একটা আইস দিল, সেই হাইস দেখে আমি মিহরিতে থেকে শিহরিত হয়ে গেলাম। আমি আর তৌফিক প্রথমে এসে নিয়ে নিলাম কমল ঘোষের হাতের ছানাটা। এইদিকে আমাদের হাতে ছানা দেখে রাফিও দৌড়ে গেছে, কিন্তু সিরিয়ালের ঠেলায় জিদ দেয়া পড়ছে। আইসা আমার বলতেছে, দি ভাই আমিও খাই তুইও খা তোরটা। আমি বললাম আচ্ছা খা, খালি ভিডিওটার সামনে দেখে দিলাম। ভাই এদিকে তো আমাকে ইতরা মানে আসুই।
আরে মিয়া খাচ্ছ মিয়া, শহরের মানুষ আসলে মিয়া অনেক খাচ্ছ।
কমল ঘোষের হাতের ছানা খাইয়া তারপর ওর মাঠা খাইতাছি, মানে ওর হাতের মাঠা খাইতাছি। আমি মুখটা বেচকি দিলাম কেন জানেন? আমার মুখটা বেচকি দেওয়ার কারণ আছে, কারণ মারাটা আগের থেকে খুব বাজে হয়ে গেছে। আর এইদিকে রাফি কমল ঘোষের মাঠা জিজ্ঞাইতাছে, এদিকে আসতাছে আর সবাই বলতাছে মাটা কে মজা হইতো না। রাফি কইতাছে মাটা আজকে যাই কে মজা করলাম। আর এইদিকে তৌফিকে তৌফিকে ইন্টারভিউ দিতেছে আমাদের, ওর ইন্টারভিউ খালি আমাকে আসাইবো, ওই কথা কইলে আমাকে আইসনে। এদিকে দুই রাফি দুই রাফিরে পৌঁছাইতাছে, একটা হলো আমার খালাতো ভাই রাফি আর একটা হলো তৌফিকের বন্ধু রাফি। এই জন্য আর কি সাউন্ড একটু মিউট করে দিলাম।
जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं।
দেখছেন নি আমার খালাতো ভাই ডায়লগটা আপনাকে কি দিয়ে দিল, মাথাটা নষ্ট। আর এখন আমরা জামগা কই? এখন আমরা জামগা দিঘির পার বাজারে। কমল ঘোষের মারাটা খাইয়া আর ছানাটা খাইয়া আমরা চলে যেতেছি দিঘির পার বাজারে। এইখানে কেউ দিঘির পার বাজারে যায় নাই, সবাই এক্সাইটেড দিঘির পার বাজার কিরকম। খালি মানুষের মুখে মুখে শুনেছি দিঘির পার বাজার নাকি অনেক সুন্দর, আর ভিডিওতে দেখেছি, কিন্তু ভিডিওতে দেখছি ভিডিওতে দিঘির পার বাজারটা খাওয়াটা অনেকই ভালো লাগছিল। তাহলে চলে নিশ্চয়ই যাই দেখি এই দিঘির পার বাজারটা কিরকম, যদি সুন্দর হয় অবশ্যই আপনারা যাবেন। দিঘির পার যাওয়ার পথে আপনারা প্রচণ্ড পরিমাণ পাট চাষ করতে দেখবেন। পাট কিন্তু পাটের পাতা কিন্তু শাক বানিয়ে খাওয়া যায়, আবার কিন্তু হোলাও বানানো যায়। হোলা তো সবাই চিনেন, আমাদের গ্রামে বলি হোলা। আর সচরাচর পাটের দড়ি তো সবাই চিনেন, এটা তো আমাদের গ্রামে বিখ্যাত একটি দড়ি। এই গ্রামে পাটের দড়ি খুবই কারুকার্যভাবে বানানো হয়। এই গ্রামটাতে দেখার মতো অনেক কিছু আছে, আপনারা যদি আসেন তাহলে অনেক কিছু দেখতে পারবেন এই গ্রামটাতে। চলে আসলাম আমরা দিঘির পাড় বাজারে। আসলেই বাজারটা অনেক সুন্দর, এক কথায় গ্রামের বাজার বলে কথা, সুন্দর হবে না কেন। আমরা এই বাজারে আসা মাত্রই জ্যাপ জ্যাপ করে ট্যাপ ট্যাপ করে বৃষ্টি নামা শুরু হলো। আমি আপনাদের বলে বুঝাতে পারবো না বাজারটা কতটা সুন্দর। বিভিন্ন নার্সারি পেয়ে যাবেন এই বাজারে, অনেক গাছ অনেক গাছ, মানে স্বল্প দামে। এদিকে আমরা একটু এনজয় করে নিতেছি, মানে সবাই একটু ফাইজলামানি করতেছি। আর এই বাজারটা দেখে সবাই খুশি হয়ে গেছে, কয় এই গ্রামে এত সুন্দর বাজার আইলো কই থেকে। আর সামনে বিশাল বড় একটা নদী আছে, ওই নদীতে আমি আপনাদের দেখাবো, সমস্যা নাই। এই যে আমার পেছনে নদীটা দেখতে পাচ্ছেন, প্রচন্ড স্রোত। আর আপনারা কল্পনা করতে পারবেন না এই বাজারটাতে এইটুকু একটা দোকানে এত মানুষ হয়। দোকানটা সামনেটা ছোট হইলো, ভিতরে বিশাল বড় সুড়ঙ্গের মতো একটি দোকান। বাইরে ভাই আপনারা বিশ্বাস করতেন না, এই দোকানে খেতা পাউডার থেকে শুরু করে খেতা রুটি থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে সব পাবেন।
বিশ্বাস করবেন না, এই দোকানে তুন্দুল রুটি থেকে শুরু করে খেতা রুটি থেকে শুরু করে খেতা পাউডার থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে সব পাবেন। এই হোটেলটাতে সকালে নাস্তা করার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে মানুষ আসে। আজকে আমরা ট্রাই করব এই দোকানের নাস্তা, মানে এই হোটেলটার নাস্তা।
এই যে দেখেন ভাই, একটু দেখে নিন, একটু দেখে নিন। ওকে,
এই যে সেন্ডির ভাই, এই যে বিডি ইমরান,
সেন্ডির হবু জামাই। আরে এই যে এটাকে এটাকে আয় আয় আমার ব্লগ।
কে দে বিডি ইমরানের ছবি তোলে।
এ তুই এখন ব্লগ একটা ভাইরাল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন দিঘির পার ঘাটে একটি ঐতিহাসিক রেস্টুরেন্টের মধ্যে প্রবেশ করেছি। এখন ইতিমধ্যে আমাদের নাস্তা প্রবেশ করা হবে, আমাদের মাঝে নাস্তা উপস্থিত করা হবে। আমাদের ভাই বেরাদারের অভাব নেই, তোমরা সবুজ করো।
দেখতেই তো পারলেন আমার খালাতো ভাই কাইফ কত সুন্দর একটা বক্তব্য দিয়ে দিল আর বললো আপনাকে সবুর করতে। ইতিমধ্যে আমাদের সামনে খাবার চলে এসে পড়েছে। খাবারের তালিকায় থাকতেছে আপনার তন্দুর রুটি, তারপর সবজি, ডাল ভাজি। আসলেই খাবারটা অনেকই মজা, আপনারা এসে ট্রাই করতে পারেন আর বাজারটা এসে পুরো ঘুরে দেখতে পারেন। এখানে ঘোরার মতো অনেক প্লেস আছে, বৃষ্টির কারণে আমি আপনাদের দেখাতে পারলাম না। তাহলে আজকের জন্য এখানে বিদায়। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের থেকে অনেকই ভালো লাগছে। একটি সাবস্ক্রাইব আর একটি লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।